তো দেখুন, সামান্য একটু সুজি আর একটু গুঁড়ো দুধ দিয়ে কত সুন্দর আমি মিষ্টি তৈরি করে নিয়েছি। কোনো রকমের ছানা বা দুধ ছাড়াই যদি এত সুন্দর মিষ্টি তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে খেতে হবে না। প্রত্যেকটা মিষ্টি কিন্তু কত সুন্দর রসালো আর নরম তুলতুলে হয়েছে দেখুন। তাই আমার অনুরোধ রইল এইভাবে একবার তৈরি করে খাওয়ার। তো আমি একটা কেটে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে দেখুন। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Kajali Village Food আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবারও প্রতিদিনের মতো নতুন একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খুব সহজভাবে একটা মিষ্টি করে দেখাবো। আর মিষ্টিটা যেমন হবে নরম তুলতুলে রসালো, খেতেও কিন্তু অসাধারণ, দেখতেও অপূর্ব। আর মিষ্টিটা তৈরি করব আমি সুজি দিয়ে, আপনারা এক দেখাতেই কিন্তু খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা কোথাও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আশা করছি আজকের রেসিপি দেখতে খুবই ভালো লাগবে। চলুন এবার উনুন ধরিয়ে মিষ্টিটা তৈরি করতে শুরু করে দেই। মিষ্টি তৈরির জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দেবো 2 থেকে 3 চামচ ঘি। এবার এখানে আমি নিয়েছি এক বাটি সুজি। এবার সুজিটা ঘিয়ের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। তো খুব বেশি ভাজার দরকার নেই, সুজি কিন্তু আমি কালার করব না, জাস্ট হালকা একটু নেড়ে চেড়ে সুজির যাতে কাঁচা গন্ধটা চলে যায় একটু নেড়ে চেড়ে নেব। তো দেখুন এখানে আমি সুজিটা হালকা একটু নেড়ে চেড়ে নিয়েছি, কোনো রকমে কিন্তু কালার আসেনি। তো এই অবস্থায় কিন্তু এখানে আমি এক গ্লাস দুধ নিয়েছি। এবার দুধটা অল্প অল্প করে দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। তো আমি একবারে দেব না দুধ, অল্প অল্প করে দেব। এবার নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করে নেব। তো দেখুন এখানে কন্টিনিউ নাড়াচাড়া করে কিন্তু খুব সুন্দর একটা ডোয়ের আকৃতি করে নিয়েছি। এবার উনুনের আঁচ থেকে নামিয়ে নেব। এভাবে একটু মেলে দেবো, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ডোটা এদিকে একটু ঠান্ডা হতে থাক। এবার মিষ্টির জন্য আমি চিনির সিরাপটা তৈরি করে নেব। এবার চিনির সিরাপ তৈরি করার জন্য এখানে আমি 0.75 বাটি চিনি নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেবো, আর দেবো এই বাটিরই এক বাটি জল। সুন্দর একটা ফ্লেভারের জন্য দেবো দুটো ছোট এলাচ, মুখগুলো ফাটিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে খুব সুন্দর একটা চিটচিটে ভাবে সিরাপ তৈরি করে নেব। চিনির সিরাপটা এদিকে একটু ফুটতে থাক, আর ওইদিকে আমি সুজির ডোটা ভালো করে মেখে নেব। তো দেখুন এদিকে কিন্তু সুজির ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, কিন্তু একটু গরম রয়েছে। একটু গরম থাকতে থাকতে আবার মেখে নিতে হবে। তো এবার আমি এতে একটু ঘি দেব। ঘি দেওয়ার পর আবারও খুব সুন্দর করে মেখে নেব। এই সুজির ডোটা কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা করা যাবে না, একটু গরম থাকতেই মেখে নিতে হবে। আর খুব মসৃণ করে মেখে নিতে হবে। যত ভালো করে মেখে নেওয়া যাবে মিষ্টিগুলো কিন্তু ততটাই ভালো হবে। এবার এখানে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। এবার দুধ অল্প অল্প করে দেব আর এইভাবে মাখবো ভালো করে।
তো দেখুন খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর একটু হাতে লেগে গেছে, চিটচিটে ভাব হয়েছে। তো এইভাবেই হবে কিন্তু। এবার আমি এখানে একটু ঘি নেব, তাহলে কিন্তু হাতে যে চিটচিটে ভাব হয়েছে সেটা আর হবে না। তো আবারও খুব সুন্দর করে এইভাবে মেখে নেব। তো দেখুন সুজির ডোটা কিন্তু খুব সুন্দরভাবে আমি সফট করে মেখে নিয়েছি। খুব সুন্দর করে মেখে নিতে হবে কিন্তু। এবার এখান থেকে ছোট করে লেচি কেটে নেব এইভাবে। তো খুব বড় নেব না, এভাবে একটু ছোট করে নেব। তো দুই হাতে তালুতে নেওয়ার পর এইভাবে একটু গোল করে নেব। তো দেখুন এইভাবে গোল করে নেওয়ার পর একটু লম্বা করে নেব। তো দেখুন এইভাবে লম্বা করে নিয়ে একটু এইভাবে চাপ দিয়েছি। তো সম্পূর্ণ মিষ্টিগুলোই কিন্তু আমি এইভাবে তৈরি করে নেব। এই যে দেখুন এইভাবে কিন্তু সম্পূর্ণগুলোই তৈরি করে নেব। তো দেখুন আবার একটা তৈরি করে দেখাবো একইভাবে। প্রথমে কিন্তু গোল করে নিতে হবে, নেওয়ার পর এইভাবে একটু লম্বা করে নেব। এইভাবে লম্বা করে নিয়েছি। এবার হালকা করে একটু হাত দিয়ে এইভাবে চেপে দেব। তো দেখুন আবার একটা তৈরি করে নিয়েছি। এইভাবেই কিন্তু আমি বাকিগুলো রেডি করে নেবো একইভাবে। তো দেখুন সবগুলোই কিন্তু আমি একইভাবে রেডি করে নিয়েছি। তো এখানে আমার এক বাটি সুজি দিয়ে কিন্তু অনেকগুলো মিষ্টি তৈরি হয়েছে। আর দেখুন সবগুলোই কিন্তু খুব সুন্দর করে রেডি করে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখতে। তো এগুলো এবার তেলে ভেজে নেব। তো তার আগে চিনি সিরাপটা দেখে একটু নামিয়ে নেব। তো দেখুন এদিকে চিনির সিরাপটাও কিন্তু হালকা আছে, খুব সুন্দরভাবে হয়ে এসেছে। এবার এখানে একটু কেশরি কালার নিয়েছি, সামান্য একটু কেশরি কালার দিয়ে দেবো খুব সুন্দর একটা কালারের জন্য। তো এটা কিন্তু পুরোটাই অপশনাল। কেশরি কালারটা দেওয়ার পর এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। এই চিনির সিরাপটা কিন্তু খুব একটা মোটা করার দরকার নেই, একটু যখন দেখবেন চিটচিটে ভাব হয়েছে সেই অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন ঠিক যখন এইরকম তৈরি হবে তখনই কিন্তু আমি নামিয়ে নেব। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এবার চিনির সিরাপটা গরম রাখার জন্য থালা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো। তো এবার আমি মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য কিন্তু আবারও কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তো হালকা আছে এখানে তেলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। আর এগুলো ভেজে নেওয়ার জন্য শুরুতেই কিন্তু খুব বেশি উনুনে আঁচ দেওয়া যাবে না, হালকা আছে এগুলো ভেজে নিতে হবে। তো এগুলো এবার আমি একটা একটা করে ছেড়ে দেব। তো এখানে কিন্তু আমি সবগুলোই একসঙ্গে দিয়েছি, কারণ কড়াইয়ে অনেকগুলো তেল দিয়েছি আর কড়াইটা কিন্তু আমার অনেকটাই বড়। এভাবে একটু তেলটা খেলিয়ে দেব। আর এই সময় কিন্তু উনুনের আঁচটা একদম হালকা রাখতে হবে, হালকা আঁচেই কিন্তু এগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর তেলটা কিন্তু মাঝে মাঝে এইভাবে খেলিয়ে দিতে হবে। তো দেখুন এগুলো হালকা আছে, নেড়ে চেড়ে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো সবগুলোই আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব তেল ছেঁকে। তো দেখুন এগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার হালকা একটু ঠান্ডা করে নেব, তারপরে চিনি সিরাপের মধ্যে দিয়ে দেবো। তো এগুলো এবার আমার ঠান্ডা হয়ে গেছে, একটু গরম রয়েছে, অসুবিধা নেই। আর এদিকে চিনির সিরাপটাও কিন্তু হালকা গরম রয়েছে, একটু গরম আছে। তো এই অবস্থায় আমি কিন্তু এগুলো দিয়ে দেব। তো এগুলো দেওয়ার পর এবার আমি একটু ওলট পালট করে নেব এভাবে চিনির সিরাপের সঙ্গে খুব সুন্দর করে। তো দেখুন এগুলো আমি চিনির সিরাপের মধ্যে খুব সুন্দর করে দিয়েছি। তো দেওয়ার পর এবার আমি ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তারপরে 1 ঘন্টা পর আপনাদের মিষ্টিগুলো দেখাবো। তো বন্ধুরা ফিরে এলাম 1 ঘন্টা পর। এবার ঢাকা তুলে দেখে নেব মিষ্টিগুলো কেমন হয়েছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, পুরো রসালো আর কতটা নরম হয়েছে দেখুন, আর কতটা নরম তুলতুলে হয়েছে প্রত্যেকটা মিষ্টি। এইভাবে একবার মিষ্টি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো এগুলো এবার একটা প্লেটে তুলে নেব আমি। তাহলে বন্ধুরা দেখলেন আজকে আমি সুজি দিয়ে আর একটু গুঁড়ো দুধ দিয়ে কিভাবে মিষ্টি তৈরি করে নিলাম। এভাবে মিষ্টি তৈরি করবেন, দেখবেন দোকানের মতোই কিন্তু খেতে লাগবে আর রসালো নরম তুলতুলে হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দোকানের মিষ্টির কথা ভুলেই যাবেন। তাই আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি একবার ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একবার ফলো করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।